আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এত কাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনেরও সম ও সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলবনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের যাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখি চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়েরে দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেসে হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বনসরসীর তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুতপদে পদে দোলে নেড়ে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে বেনু বনোচ্ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলির বাঁশরীর সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাবো প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শতব সেই হবে বিদায় বাণী